আজকে বাসায় একটু রান্নাবান্নার আয়োজন করলাম, কি কি রান্না করলাম সেগুলো একটু শেয়ার করব। আর আব্বু কিন্তু সকাল সকালই দেখেন এত এত বাজার করে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতে কিন্তু বললাম যে আজকে একটু রান্নাবান্না করব, একটু আয়োজন করতেছি, সেগুলো একটু শেয়ার করব। আর রান্নাবান্না শেষ করে কিন্তু একটা জায়গায় বেড়াতে যাব, কোথায় গেছি সেটাও শেয়ার করব আপনাদের সাথে। আর আব্বু যেহেতু এত এত বাজার আনছে, তাহলে ভাই এত এত রান্নাও তো করতে হবে, তার জন্যই কিন্তু মা মেয়ে মিলে বসে পড়লাম রান্না করার জন্য। দেখেন প্রথমেই কিন্তু আম্মু গরুর মাংসটা বসায় দিতেছিল। এখানে কিন্তু আব্বু পাঁচ কেজি গরুর মাংস আনছিল। আর ভাই অল্প মাংস থেকে কিন্তু বেশি মাংস একসাথে রান্না করলে এটা স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর আমার আব্বু বরাবরই পছন্দ করে যে একসাথে বেশি বেশি মাংস রান্না করলে নাকি কুরবানি কুরবানি ফিল হয় বা বিয়ে বাড়ির খাবারের মতো ফিল হয়, আর মাংসের স্বাদটাও নাকি ভালো হয়। তার জন্যই কিন্তু সবগুলা মাংস একসাথেই রান্না করতেছে। আর নর্মালি যেভাবে প্রসেস থাকে গরুর মাংস রান্না করে এইভাবেই রান্না করছে, মানে কোনো এক্সট্রাভাবে কোনো কিছু অ্যাড করে নাই। জাস্ট ওই গরুর মাংসের লাল ভুনাটাই ভাবছিল প্রথমে করবে, তারপর একটু আলু অ্যাড করছে, কারণ জেরিনার আমি কিন্তু আলু ছাড়া একদমই খেতে পারি না। ও আর আমি হচ্ছি আলু লাভার, মানে ঘরের মধ্যে যেটাই রান্না হোক না কেন ভাই আমাদের জন্য কিন্তু মাংসের মধ্যে আলু দিতেই হয়, মাস্ট বি এটা। আর আজকে সম্পূর্ণ রান্না বান্না কিন্তু আম্মু বাটা মশলা দিয়ে করবে। এখানে দেখেন হলুদ মরিচ নিয়ে রাখছে, হলুদটা মেবি গুঁড়া হলুদ ছিল, ওটা আম্মু পানি দিয়ে গুলায় রাখছিল। আর মরিচটা কিন্তু আম্মু একদম শুকনো মরিচটা বেটে রাখছে, তাহলে নাকি তরকারি কালারটা সুন্দর হয় আর ঝাল ঝালও লাগে খেতে, তার জন্যই কিন্তু এই প্রসেসটা করা। আর সম্পূর্ণ রান্নাটাই কিন্তু বললাম যে বাটা মশলা দিয়ে করছে, গরম মশলা তারপর জিরা সবগুলোই আম্মু বাটার মধ্যে বেটে নিছিল। আর আমি বুঝি না ভাই কেন যে আমি ভিডিও করতে বললে আমার ছেলে আমার সাথে কেন এত কথা বল মানে বলতে ইচ্ছা করে ওর। মানে এমনিতে যখন আমি মানে কোনো কাজ ছাড়া বসে থাকি ও আমার সাথে একদমই খেলবে না, প্লাস কথাও বলবে না। কিন্তু যখনই আমি কোনো ইম্পর্টেন্ট কাজ করতে বসি বা ভিডিও এডিট করতে বসি, ও তখনই আমার কাছে যত বায়না ধরে নিয়ে আসে, খেলার বায়না বা ওর সাথে একটু কথা বলার বায়না বা ও আমার সাথে মানে কোনো না কোনো কিছু এসে জিজ্ঞাসা করবে। মানে আমি বুঝি না যে বাচ্চারা কেন এমন করে। আর দেখতে দেখতে কিন্তু মশলাপাতিগুলো দেখেন ভালো করে কষে গেছে, প্লাস লবণ মানে লবণও দিয়ে দিছে আম্মু। এখন একটু উপর থেকে জিরার ফাঁকি দিয়ে দিতেছে, আর তেলটাও কিন্তু ভেসে উঠছে। এই পর্যায়ে কিন্তু আম্মু মাংসগুলো দিয়ে দিবে, তার আগে একটু নেড়ে চেড়ে মশলাটা একটু ভালো করে মিশাই নিতেছে, যেহেতু জিরার ফাঁকি দিল লবণ দিল, এটা একটু ভালো করে একটু মিশাই নিবে, তারপর মাংসগুলা দিবে।
আর শুধু যে মাংস রান্না হবে সেটা কিন্তু নয়, আরও অনেক কিছুই রান্না হবে, সবজি রান্না হবে, ডাল রান্না হবে। আর এই যে এদিকে কিন্তু বসে বসে সবজি কাটাকাটি শুরু করে দিছি। এখানে আমি আর আমার বোন স্নেহা দুজন মিলেই কিন্তু সবজি কাটতেছিলাম। আর আগেই বলছিলাম ভাই যে অনেক আয়োজন আজকে, অনেক বাজার সদাই করে আনছে, একা একা তো সম্ভব না করা, তার জন্যই কিন্তু ও হেল্প করতেছে। আম্মু রান্না করতেছিল, আমি আর ও বসে বসে কাটাকাটি করতেছিলাম। প্রথমেই কিন্তু সবজিটা কাটতেছিলাম। সবজিটা কাটতে কাটতে আম্মু এখানে মাংসটা বসাই দিছে, যেহেতু অনেকটা মাংস হইতে টাইম লাগবে, আর যেহেতু গ্যাসের চুলা, আমাদের তেমনভাবে গ্যাস থাকে না, এলপি গ্যাসেই আমাদের নির্ভর করে থাকতে হয়, এলপি গ্যাসের মধ্যেই রান্নাবান্না করতে হয়। তার জন্য আম্মু টুকটুক করে অল্প অল্প করে রান্নাগুলো কমপ্লিট করতেছে। ওইখানে আমরা কাটাকাটির পর্বগুলো শেষ করতেছি, যাতে সময়টা অনেকটা বেঁচে যায় আর তাড়াতাড়ি হয় রান্নাবান্নাগুলো। আর যেহেতু রান্নাবান্না করে কিন্তু আমরা এক জায়গায় যাবো, তার জন্য কিন্তু তাড়াহুড়া করে রান্নাগুলো করতেছি আমি। আর শুধু যে গরুর মাংস সেটা কিন্তু নয়, আরও রান্নাবান্না আছে, তার জন্য কিন্তু তাড়াহুড়া করে সবাই মিলে কাজ করতেছিলাম। প্রথম প্রথম ভাবছিলাম যে একা একাই সব কিছু করে ফেলতে পারবো, মা মিলে, মা আর মেয়ে মিলে সব কাজ সামলাতে পারবো, কিন্তু দেখি যে না, এতগুলো রান্না তো এক মানে একসাথে দুজনের একবারই আমি করতে পারবো না, আম্মু করতে পারবে না, আমিও করতে পারবো না। আর আমাদের বাসায় কিন্তু একদমই গ্যাস থাকে না, তার জন্য ভাবছিলাম যে ছাদের মধ্যে লাকড়ি চুলার মধ্যে রান্না করব, কিন্তু আজকে অনেক পরিমাণে বাইরে বাতাস ছিল, মানে লাকড়ি চুলা ধরাইতে ধরাইতে টাইম লেগে যেত, আর ধরাইলেও বারবার নিভে যেত, আরও কষ্ট হইতো। তার জন্যই কিন্তু নিচেই আমরা কোনো রকমভাবে ব্যবস্থা করে রান্না বান্না শুরু করে দিছি। আর ওইখানে কিন্তু গরুর মাংসটা হয়ে গেছে। গরুর মাংসটা নামানোর পর এখানে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি হবে, তার জন্য প্রথমে কিন্তু আম্মু চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। আর এই যে দেখেন চিংড়ি মাছটা হালকা ভাজার পরে কিন্তু আম্মু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছে, এটার মধ্যে কিন্তু এক্সট্রাভাবে কোনো শুকনো মরিচ ইউজ করে নাই। আর আমরাও কিন্তু ভাজের মধ্যে শুকনো মরিচ খাই না, কাঁচামরিচটা খাওয়ার চেষ্টা করি। আর সেদিনকার ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছিল। সচরাচর আমি কিন্তু করলা ভাজি খাই না, আমার পছন্দ না, কারণ করলাটা কিন্তু এমনিতেই তিতা থাকে। কিন্তু আমার আম্মু রান্না করলে কিন্তু করলা ভাজিটা কিন্তু কখনোই তিতা হয় না, মানে কেন জানি আম্মুর হাতে মনে হয় একটা ম্যাজিক আছে, মানে কখনোই আমার কাছে তিতা লাগে না, কিন্তু আমি খাই না। সেদিন আমি করলা ভাজিটা ট্রাই করছিলাম, এত পরিমাণে মজা হয়েছিল ভাই কি বলবো, অনেক স্বাদ হয়েছিল করলা ভাজিটা। আর এই যে আম্মু কিন্তু কাঁচামরিচ দেওয়ার পর কিন্তু করলাগুলোও দিয়ে দিতেছে। আর করলা কিন্তু বেশিক্ষণ রান্না করতে হয় না, অল্প রান্না করলেই হয়, আর মানে বেশি নাড়াচাড়াও দিতে হয় না। তার জন্য কিন্তু আম্মু সিম্পলভাবে করলা ভাজিটা রান্না করছে। আর সেদিনের করলা ভাজিটা বললামই তো ভাই মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি অর্ধেক প্লেট মনে করলা ভাজি দিয়ে খেয়ে ফেলছিলাম।
অনেক মজা হয়েছিল। আর ওই পাশে করলা ভাজিটা হইতে হইতে এখানে কিন্তু আম্মু মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে কিন্তু ডাল রান্না হচ্ছে। এখানে দেখেন কত বড় পাতিলার মধ্যে ডাল রান্না হইতেছে। আর আপনারা ভাই নিশ্চয়ই ভাবতেছেন যে এতগুলা খাবার কেন রান্না করতেছি, আমরা ফ্যামিলি মেম্বার তো মাত্র এই কয়জন, কারণ এই খাবারগুলো আমরা এক জায়গায় নিয়ে যাব তার জন্য রান্না করতেছি। আর আম্মু রান্না করতে কিন্তু দেখে যে আব্বু এত বাজার আনছে, এটার মধ্যে মিস্টেক হয়ে গেছে ধনিয়া পাতা আনতে, তার জন্য কিন্তু আমার আম্মুর ছোট্ট ছাদ বাগান থেকে এই যে ধনিয়া পাতা নিতে আসছে আম্মু। দেখেন মাশাআল্লাহ এই গাছটার মধ্যে কিন্তু অনেকগুলো ধনিয়া পাতা হয়েছে, একদম বড় বড় হয়ে গেছে। আম্মু কিন্তু ওইখান থেকে কয়েকটা তুলে নিছে। আর আমি যেহেতু এতদিন যাবৎ এই বাসায় আছি, আমিও কিন্তু চেষ্টা করি বাহির থেকে ধনিয়া পাতাটা না কিনে এখান থেকেই তরকারিতে বা ভর্তাতে দেওয়ার জন্য। এটার স্মেলটা কিন্তু অনেক সুন্দর আসে, টাটকা একটা স্মেল আসে। আর তাছাড়া এটা দিয়ে কিন্তু মুড়ি মাখানো খেলে কিন্তু অনেক মজা লাগে, মানে অনেক সুন্দর একটা গ্রান বের হয়, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি কিন্তু তাজেদের দাদুর বাড়িতেও এই ধরনের ধনিয়া পাতাগুলো লাগাইছিলাম, মানে দুই একটা গোড়া মাটির মধ্যে পুঁতে দিলেই জাস্ট আস্তে আস্তে এগুলার থেকেই ছড়াতে থাকে আর অনেক বড় হয়। আর আম্মু কিন্তু এই কাজটাই করছে, একটা ছোট মানে মাটি ফালায় একটা ইসের মধ্যে, ওইটার মধ্যেই কিন্তু ধনিয়া পাতাগুলো লাগাইছে। দেখেন এটা পুরোটার মধ্যে ধনিয়া পাতা ছিল, কারণ আগে কিন্তু আমাদের ছাদে খরগোশ ছিল, ওই খরগোশটা খেয়ে ফেলতো, তার জন্য আর বেশি নাই। যা তারপরে যে কয়েকটা আছে এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যায়, যেহেতু আমরা একাই খাই, তার জন্য আম্মু যখন একটু মাঝে মধ্যে দরকার পড়ে টুকটুক করে এখান থেকেই নিয়ে যায়। আর এত ধোঁয়া উঠতেছিল, ধোঁয়ার মধ্যে দেখা যাইতেছিল না। আর এই যে দেখেন কি সুন্দর রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। প্রথম প্রথম কিন্তু ভাবছিলাম যে টেনশনে ছিলাম যে একদমই হবে না, কভার করতে পারবো না এতটুকু সময়ের মধ্যে সবগুলো রান্না, কিন্তু আস্তে আস্তে কিন্তু রান্নাগুলো হয়ে গেতেছে। এই যে দেখেন ডালও হয়ে গেছে, এখন তিন পদের তরকারি কিন্তু অলরেডি হয়ে গেছে। তারপর এই যে আম্মু কিন্তু এখানে সবজিও বসাই দিছিল আমাদের এলপি গ্যাসটার মধ্যে, যেহেতু অনেকজনের রান্না, আমাদের গ্যাসের চুলা আর এলপি চুলাটা কিন্তু দুইটা একসাথেই ছিল, কিন্তু দেখতেছে যে দুটোটা বড় পাতিলা, ডালের পাতিলাটাও বড়, তারপর ভাজির পাতিলাটাও বড়, তার জন্যই কিন্তু নিচে নিচে নিয়ে একটা টেবিল বিছায়া ওইখানে আম্মু চুলাটা বসাইছে, দেন তারপরে ভাজিটা করছে। আর এই যে দেখেন সব কিছুর ফাইনাল লুক। এখানে কিন্তু তিন রকমের ভর্তাও আছে, ভর্তাও বানাইছিলাম, আলুর ভর্তা, তারপর বেগুনের ভর্তা, আর একটা সিমের ভর্তা, আর এটা কিন্তু সেই সবজিটা যেটা একটু আগে রান্না হয়েছে। আর এটা এই যে আমার পছন্দের করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে আছে আলু দিয়ে গরুর মাংস লাল লাল। দেখেন আজকের এই আয়োজন, আর এই যে ডাল, জাস্ট এই কয়টা আয়োজনই কিন্তু আমরা করতে পারছি ভাই, যতটুকু সামর্থ্য ততটুকুই। আর ভাবতেছেন যে কেন এতগুলা খাবার দাবার রান্না করলাম কিসের জন্য, আপনাদের মনে নিশ্চয়ই কোশ্চেন, একটা দুঃখের বিষয় আছে, দুঃখের সংবাদ আছে।
আমার মেজো ফুপা মারা গেছে, তার জন্যই কিন্তু আমি দুই দিন তিন দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি নাই, ওইখানেই দৌড়াদৌড়ি করতে হয়েছে। সবাই আমার ফুপার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নাসিব করে। আর আমাদের এখানে কিন্তু মুরব্বি মারা যাক বা কেউ যদি মারা যায়, তাদের বাড়িতে কিন্তু দুই দিন বা তিন দিন যাবৎ কিন্তু কোনো ধরনের চুলা জ্বালানো হয় না। আত্মীয় স্বজনদের বাসা থেকে কিন্তু খাবার দাবার পাঠানো হয়। আর সেই মোতাবেকই কিন্তু আজকে আমাদের বাসা থেকে পাঠাইতেছিল খাবারগুলা। আর এগুলো একটু শেয়ার করলাম যে কি কি পাঠাইলাম। সবাই কিন্তু আমার ফুপার জন্য দোয়া করবেন। আর এই যে খাবার দাবার রান্না করে কিন্তু আমরা চলে আসছি ফুপিদের বাসায়। ফুপিদের খাবার দাবার দেওয়ার পর, খাবার দাবার খাওয়ানোর পর একটু বাইরে বের হয়েছি। আর ফুপার কবরটা জিয়ারত করার জন্য আব্বু ভাইয়া সবাই যাইতেছিল, পিছন পিছন কিন্তু আমরা যাইতেছিলাম, কারণ সকাল থেকে কিন্তু রান্নাবান্নার কাজ করতেছিলাম। দাঁড়ায় থাকতে থাকতে পাটা একদম ব্যথা হয়ে গেছে, তার জন্যই কিন্তু একটু বাইরে বের হয়েছি একটু হাঁটার জন্য। পা বললামই তো পা একদম ব্যথা হয়ে গেছে। আর ফুপুদের বাড়িটা কিন্তু আমাদের বাড়ির কাছেই, খুব মানে খুব একটা দূর না, খুব কাছাকাছি আমাদের বাড়িটা ফুপিদের বাড়ি থেকে। তার জন্য কিন্তু আসতে বেশি একটা সময় লাগে না, রান্নাবান্না করেই কিন্তু চলে আসছি। আর এখানে কিন্তু আট দিন, তারপর ফুপ্পি ছিল, তার ফুফাতো ভাইয়ের বউ ছিল, ফুপ্পিরা সবাই ছিল। আর বা এখানে আইসা কিন্তু আমার মোটামুটি একটু ভালোই লাগছে, কারণ মনটা অনেক খারাপ ছিল, একটু বাইরের পরিবেশটা দেখে মনটা একটু হালকা হয়েছে। একদম গ্রাম্য পরিবেশ, কিন্তু আপনারা বলেন তো এটা গ্রাম সাইড না শহরের সাইড, দেখে আপনাদেরটা হয় কি না। দেন আমি কোশ্চেনে উত্তর দিব। দেখেন এখানে অনেক পরিমাণে শাক সবজি আছে, অনেক ধরনের শাক সবজি লাগাইছে। এখানে আসা কিন্তু আমার নানু বাড়ির কথা মনে পড়ে গেছে। আমাদের নানু বাড়িতে কিন্তু এই ধরনের অনেকগুলা ক্ষেত থাকে, অনেক ক্ষেত আছে আশেপাশে, মানে ধান ক্ষেত থেকে শুরু করে ফল ফুল সবজি সব ধরনেরই আমাদের নানু বাড়িতে ফসল হয় কম বেশি। এরকম একটা রাস্তা কিন্তু আমাদের নানু বাড়ির সাইডেও আছে, আমাদের নানুর বাড়ির গেট থেকে বের হইলেই দেখা যায়। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা নিশ্চয়ই জানেন যে এরকম সেম সেম আমাদের নানু বাড়িতেও দেখা যায়। আপনারা আবার ভাইবেন যে ভাইবেন না যে আমি নানু বাড়িতে চলে গেছি। এটা কিন্তু আমাদের ফুপির বাড়িতেই। এর আগে তেমন ফুপির বাড়িতে তেমনভাবে আসা হয় নাই, আসা হয় নাই বলতে আসাই হয় নাই ভাই, কারণ বিয়ের পর আমি কোথাও তেমনভাবে যাই নাই, মানে নিজের বাড়ি হোক বা অন্য কোথাও দূরে কোথাও যাওয়া হয় নাই। আপনাদের ভাই একদমই সময় পায় না যাওয়ার জন্য। আর যেহেতু এখানে আসছি আর হঠাৎ করে সংবাদটা পাইলাম, তার জন্য ফুপ্পিকে দেখার জন্য আসলাম। আর এখানে পরিবেশটা এত পরিমাণে সুন্দর ছিল যে আমার অনেক ভালো লাগতেছিল। দেখেন এই যে এখানে কিন্তু একটা পালং শাকের ক্ষেত আছে, দেখেন একদম ছোট ছোট কচি পালং শাক, মাত্র মানে কয়েকটা উঠানো হয়েছে, বেশিরভাগই কিন্তু পালং শাক রয়েছে। আর এই যে আস্তে আস্তে কিন্তু আমরা ফুপাদের ফুপার কবরের সামনে যাইতেছিলাম, কারণ এখন নামাজ পড়া হয়েছে আসরের, সবাই নামাজ পড়ে কিন্তু যাইতেছে কবরটা জিয়ারত করার জন্য। আর কবরটা কিন্তু বাড়ি থেকে অনেকখানি দূর ভাই, মানে অতটা কাছেও না দূরও না। প্রথম প্রথম বলতেছিল যে কাছে কাছে, কিন্তু যাইতে যাইতে মনে হইতেছিল যে অনেক দূর। আর এখানে কিন্তু বেশিরভাগই সব জায়গায় দেখতেছি কম বেশি শাক চাষ হইতেছে, মানে অনেক ধরনের শাক আছে, যেমন পালং শাক, তারপর কলমি শাক, তারপর লাল শাক, আর অনেকক্ষণ আমি পুকুরও দেখলাম যে অনেকগুলা পুকুরের মধ্যে মাছ চাষ হইতেছিল আমাদের গ্রামের মতো। দেখেন এখানে মানে পুরা আমার অনেক ভালোই লাগছে জায়গাটা ঘুরা টুইরা। আর এখানে দেখলাম ঘুরতে ঘুরতে দুইটা একটা ছাগল ছিল, ছাগলের সাথে ছোট ছোট দুইটা ছাগল, মাশাআল্লাহ দেখেন কত কিউট, ভালো লাগতেছিল আমার।
গেছে আব্বু গেছে।
আর এখানে একটা লাউ গাছও ছিল, মানে লাউ ক্ষেত, ওইখান থেকে কিন্তু একটা লাউও আমরা পারছিলাম, মানে বাসায় আনার জন্য পায়রা আনছিলাম। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার জন্য কোনো ভুল থাকে তাহলে প্লিজ কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।